নমস্কার, আমি ডক্টর চিন্ময় আনন্দ নাথ। আশা করি সবাই ভালো আছেন। কলকাতায় ভালোই ঠান্ডা পড়েছে এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলেও যথেষ্ট ঠান্ডা পড়েছে। এই ঠান্ডায় আমাদের একটা বড় সমস্যা হচ্ছে, আমাদের জল খাওয়া হয় না। মানে এই শীতের মধ্যে একটা জলের প্রতি ভীতি কিন্তু অনেকের মধ্যেই চলে আসে। তার জন্য যেটা হয়, আমাদের সারাদিনে টোটাল ওরাল ইনটেক বা জলের ইনটেক কিন্তু অনেকটা কমে যায়। কিন্তু এই জলের ইনটেক যদি আমাদের শরীরে কমে যায়, তাহলে কিন্তু নানা রকমের সমস্যা আমাদের শরীরের মধ্যে বাসা বাঁধতে শুরু করে। তাই এই শীতকালেও খুব মনে করে করে কিন্তু জলের পরিমাণ মতন খেতে হবে। কারণ জল যদি আপনি না খান, তাহলে কিন্তু আপনার মেটাবলিজমে প্রবলেম হবে, আপনার স্কিন আরও ড্রাই হয়ে যেতে পারে। এছাড়া নানা রকমের ইনফেকশানও কিন্তু আপনাদের শরীরের মধ্যে চলে আসতে পারে। এছাড়াও অনেক স্কিন ডিজিজ রয়েছে যেগুলো ড্রাই স্কিনের মধ্যে কিন্তু বেশি হয়। তাই শীতকালে মনে করে আপনাকে পরিমাণ মতন জল খেতে হবে। হ্যাঁ, শীতকালে আমাদের একটু ঘাম কম হয়, তাই আমাদের শরীর থেকে জলের বেরিয়ে যাওয়ার মাত্রাটা কম থাকে। তো সেক্ষেত্রে আমরা যদি গরমকালে আড়াই তিন লিটার মতন জল খাই, তাহলে কিন্তু পাঁচশো এমএল বাদ দিয়ে বাকি জলটা আমাদের খাওয়া উচিত। অ্যাটলিস্ট দু থেকে আড়াই লিটার জল সারাদিনের মধ্যে আমাদের পান করা উচিত। এবং যাদের রেস্ট্রিকশন রয়েছে তাদের কিন্তু ওই রেস্ট্রিকশন অনুযায়ী ওই পরিমাণ জল অ্যাটলিস্ট পান করা উচিত। যদি ঠান্ডা জলে ভয় হয় বা ঠান্ডা জল খেলে কাশি বা গলা ব্যথার সমস্যা হয়, তাহলে আপনারা উষ্ণ গরম জল খেতে পারেন, কিন্তু জল খাওয়া কমাবেন না, তাহলে কিন্তু নানা রকমের সমস্যায় পড়বেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যদি কোনো রকম কোনো হেলথ রিলেটেড সমস্যা হয়, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে। নমস্কার।